ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের নবম পাঠ অর্থাৎ 22 ও 23 পৃষ্ঠা আলোচনা করব। নবম পাঠ তোমরা 22 নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, আমি তোমাদের পাঠ করে শোনাবো। বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে। কেষ্ট সৃষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো, দুষ্টামি করো না, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে বলে দেব তোমার জন্যে মিষ্টি লজঞ্জুস এনে দেবে। কাল যে তোমাকে খেলার খঞ্জনি দিলাম সেটা হারিয়েছে বুঝি? ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেব, সে তোমার সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে যে, ঘর নষ্ট করবে। ওরে তুষ্টু, ওদের তাড়িয়ে দে। ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো, আর দৃষ্টি চলে না। বোষ্টমী গান গাইতে এসেছে, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না, বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে। তোমরা এই পাঠটি ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি লিখিয়ে দেব। নবম পাঠ 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি নামলো? উত্তর হবে বৃষ্টি নামলো। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে ছাতা খুঁজে নিয়ে আসবে? উত্তর হবে সৃষ্টিধর। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছাতা না পেলে কি হবে? উত্তর হবে ভারী কষ্ট হবে। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কে ঘরে শান্ত হয়ে বসে থাকবে? উত্তর হবে কেষ্ট সৃষ্ট। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের দুষ্টামি করতে না বলা হয়েছে? উত্তর হবে কেষ্ট ও সৃষ্টকে। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বৃষ্টিতে ভিজলে কি করবে? উত্তর হবে অসুখ। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে বলে দেবে মিষ্টি লজঞ্জুস আনার জন্য?
উত্তর হবে সঞ্জীবকে। ৮ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাল খেলার জন্য কি দেওয়া হয়েছিল? উত্তর হবে খঞ্জনি। ৯ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ও বাড়ি থেকে কাকে ডেকে দেবে? উত্তর হবে রঞ্জনকে। ১০ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি এসে ঘরগুলো নষ্ট করবে? উত্তর হবে ব্যাঙগুলো। ১১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ব্যাঙগুলোকে কে তাড়িয়ে দেবে? উত্তর হবে তুষ্টু। ১২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘন মেঘে কি হলো? উত্তর হবে সব অস্পষ্ট হয়ে এলো। ১৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে গান গাইতে এসেছে? উত্তর হবে বোষ্টমী। ১৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে বাইরে রাখতে না বলা হয়েছে? উত্তর হবে বোষ্টমীকে। ১৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বোষ্টমীকে বাইরে রাখলে কি হবে? উত্তর হবে বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী পাঠের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।